দাদা, এক কাপ চা দিন।
ভাই, একটা জুস দেন তো।
ভাই, ছোট জুস না বড় জুস?
ভাই, ছোট জুসই দেন। ভাই, এটার দাম কত?
এটা 20 টাকা ভাই।
ভাই, 20 টাকার একটা আরসি দেন ভাই।
দেন ভাই।
এ দাদা, কি আছে?
ভাই, টাকা দিবেন না?
ভাই, কিসের টাকা?
এই আরসি নিলেন, টাকা দিবেন না?
ভাই, আমি জুস ফেরত দিয়ে তো আরসি নিছি।
এই তাহলে জুসের টাকা দেন।
জুস দিয়ে তো আরসি নিছি।
তাহলে আরসির টাকা দেন ভাই।
ভাই, আমি জুস দিয়ে আরসি নিছি।
তাহলে ভাই জুসের টাকাটা?
জুসের দাম 20 টাকা, আরসির দামও 20 টাকা। ভাই, আমি তো জুস দিয়ে আরসি নিছি।
ভাই, আপনি জুস ফেরত দেওয়া নিচ্ছেন, টাকা দিবেন না?
ভাই, আমি জুস ফেরত দিয়ে লিছি, জুসের টাকা 20 টাকা লয়, আমি আরসি বিল লিছি 20 টাকা দিয়ে। তুমি আমার সাথে খাজাল করছেন কেন ভাই?
জুস নিলেন, জুসের টাকা দিবেন না?
ভাই, আমি জুস তো ফেরত দিছি, দিয়ে আমি আরসি নিছি রে ভাই।
তাহলে আরসির টাকা দেন।
ভাই, এখানে কি হয়েছে ভাই?
এ ভাই, থামেন তো আপনি। এ ভাই, আরসির টাকা দেন আপনি।
আরে ভাই, থামবো কি?
আমি জুসের বদলে আরসি লিছি, জুসের দাম 20 টাকা, আমি জুস ফেরত দিছি, দিয়ে 20 টাকার আমি আরসি নিছি। তো তুমি আমার সাথে গন্ডগোল করছেন কেন ভাই?
তাহলে জুসের টাকা দেন।
হ্যাঁ দের রে ভাই, আমি কষি যে জুস ফেরত দিয়ে আমি আরসি নিছি, জুসের দাম 20 টাকা, আরসির দাম 20 টাকা, আমি জুস তো তোমাকে ফেরতই দিছি।
তাহলে আরসির টাকা দেন।
আরে ভাই, জুস ফেরত দেওয়া আরসি নিছি, তুমি হামা কত পাস আছেন কি করবা?
তাহলে জুসের টাকা দেন রে ভাই, আপনি জুসের টাকা দিবেন না?
এত পাস আছেন কি করবা হামা? হ্যাঁ এ ভাই, জুসের দাম 20 টাকা, তো জুস ফেরত দিছি আমি, দিয়ে 20 টাকা দেওয়া আরসি নিছি।
এ ভাই, কি হয়েছে এখানে? অত চিল্লাচিল্লি কেন দোকানে? হ্যাঁ।
এই জিনিসটা আর আমি বোঝানো পারছি না ভাই।
ভাই, আপনি আরসির টাকা তাহলে দিবেন না?
এ ভাই, জুস তো ফেরত দিয়ে দিছি, বার করেন।
এ ভাই, ভাই, জুসটা নিয়ে আসেন তো ভাই, আপনি জুসটা নিয়ে আসেন।
তাহলে জুসের টাকা দেন।
আবার জুসের টাকা দিব মানে?
এ ভাই, থামেন তো, আপনি জুসের টাকা দেন।
আবার জুসের আমি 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 জুস ফেরত দেওয়া আরসি নিছি।
ভাই, আপনি ফ্রিজ থেকে জুসের বোতলটা নিয়ে আসেন, আমরা দেখবো একটু।
তাহলে আরসির টাকা দেন।
এই যে ভাই জুস।
হ্যাঁ ঠিকই তো আছে, এটা তো 20 টাকা মূল্যই।
হ্যাঁ ভাই, এই জন্যই তো আমি জুস নিছি, জুস ফেরত দিয়ে আমি আরসি নিছি।
তাহলে আরসির টাকা দিবেন না আপনি ভাই?
দে রে ভাই, জুস তো ফেরত দিয়ে দিছি, আন্দাজে জুসের টাকা দিব।
হ্যাঁ তাহলে জুসের টাকা দেন।
না ভুল তো নাই, এটাও
ভাই আমি যেটা বোঝানো এটার ভিতর ভুল আছে।
না ভুল না, এটাও 20 টাকা, এটাও 20 টাকা, হ্যাঁ দুটাই মূল্য 20 টাকা।
এটার দাম 20 টাকা, এটার দামও 20 টাকা, এটা আমি ফেরত দিছি, দিয়ে আমি এটা নিছি।
হ্যাঁ
তো আমার ভুল কোন জায়গাতে ভাই?
এ ভাই তাহলে আরসির টাকা দেন।
কোনো ভুল পাচ্ছেন তুমি?
এরা সিটার বাটপার লোক নাকি?
না ভাই ভুল নাই।
কোথা থেকে আছে ভাই?
এই মিয়া, মুখ সামনে কথা কবেন, সিটার বাটপার মানে? আপনার দোকানে কি মগনা খাবা আছে আমি? আবার সিটার বাটপার কাক কই?
এই এরা পাগল নাকি?
কাক কই সিটার বাটপার?
এরা পাগল নাকি?
হ্যাঁ কাক কই?
হ্যাঁ পাগল, এরা পাগল।
খামোকাই আমার সাথে তর্ক করছে, খানোকাই তর্ক করছে। এর দাম 20 টাকা, এর দামও 20 টাকা, আমি এক দিয়ে এক লিছি। এই যে এটা ফেরত দিল ভাই, আবার ফেরত দিল, তোমার চোখের সামনে দিল ভাই।
তো তাহলে তো ঝামেলা মিটেই গেল।
হ্যাঁ ঝামেলা মিটে গেল না? তাহলে এখন আমি যাই ভাই।
হ্যাঁ, তা আপনি তো ঝামেলা মিটিয়ে দিয়েছেন, তাহলে আবার সমস্যা কি?
ওই খানা খাই আমার সাথে দোকানদার লাগিছে। হ্যাঁ খামোকাই।
কি হলো এটা?